আমার নবী আজ থেকে চোদ্দশো বছর আগে চলে গেছে, আমার নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়াতে নাই, তাহলে পাবো কিভাবে? আল্লাহ রাসূল জানায় দিলেন, নবী যদি পেতে চাও তাহলে আল্লাহর ওলিদের দরবারে চলে যাও। আমার প্রিয় ভাই, আল্লাহর ওলিদের মর্যাদা কত বেশি একটু খেয়াল করে দেখেন। আমরা যখন নামাজে দাঁড়ালাম, নামাজ শুরু করলাম, আল্লাহু আকবার বলে, আমার আল্লাহ বললেন, ও দুনিয়াবাসী, আমি আল্লাহর নামে নামাজ শুরু করলাম, কিন্তু আমি আল্লাহর নামে শেষ হবে না, নামাজ আমি আল্লাহর নামে শুরু হবে, আর নামাজ শেষ হবে আমার নবীর নামে দুরূদের মাধ্যমে। আমার আল্লাহ বললেন, শুধু তাই নয়, শুধু আমার নামে নামাজ হবে এমন নয়, আমার নবীর নামে দুরূদ হবে, শুধু তাই নয়, নামাজ এমন একটা জিনিস, এই নামাজের মধ্যে আমার আল্লাহর ওলি যারা হবে তাদেরকেও সালাম দিতে হয়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়াসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি। আল্লাহর ওলিদেরকে সালাম দেওয়া লাগে। তাহলে বোঝা গেল আল্লাহকে পেতে গেলে নবীর কাছে চলে যাও, আর নবী যখন থাকবে না সেই নবীকে পাওয়ার জন্য আমার বসি খাজার চরণে চলে যাও। আল্লাহর ওলিদের দরবারে যারা আসে, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে দুনিয়াবাসী শুনো, ওই নূহ নবীর যুগে তোমরা দেখেছো নূহ নবীর নৌকায় যারা উঠেছে তারা যেমনি ভাবে ডুবে নাই, এই যুগে যারা আল্লাহর ওলিদের দরবারে যাবে তারা কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। সুতরাং আজকে আমরা আল্লাহর দরবারে এসেছি, আল্লাহর ওলিদের দরবারে এসেছি, এতে কি আমাদের কোনো টেনশন আছে? আমাদের কোনো টেনশন?